মরুভূমি আর মরুভূমি, উত্তপ্ত বালুকাময় এই মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছে এই সাহাবী গাছ। মরুভূমিতে যেখানে গাছ বেঁচে থাকা অসম্ভব, সেখানে এই গাছ পনেরোশো বছর ধরে দাঁড়িয়ে আছে। পৃথিবীতে এমন কোনো গাছ আরও আছে কিনা জানা নেই। আরও বড় অবাক করার বিষয় হলো, গাছটির শতবর্গ কিলোমিটার এলাকায় এটি ছাড়া অন্য কোনো গাছ চোখে পড়ে না। ইংরেজিতে এই গাছকে বলা হয় the blaze tree. আজ পনেরোশো বছর হয়ে গেল, এখনও ঠাঁই দাঁড়িয়ে আছে জর্ডানের মরুভূমির অভ্যন্তরে সাফাই এলাকায়। আজও মরুভূমির মানুষগুলোকে ছায়া দিয়ে যাচ্ছে বিস্ময়কর এই গাছটি। পৃথিবীর বুকে এত বছরের পুরনো গাছ বেঁচে থাকার নজির আর দেখা যায়নি। মরুভূমিতে শত বর্গ কিলোমিটার জুড়ে গত পনেরোশো বছর ধরে দাঁড়িয়ে আছে এই সাহাবি গাছ। গাছটিকে সাহাবি গাছ নামকরণের পেছনে রয়েছে এক ইতিহাস। সময়টা ছিল পাঁচশত বিরাশি খ্রিস্টাব্দ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন বারো বছর। তিনি তার চাচা আবু তালেবের সঙ্গে ব্যবসার কারণে মক্কা থেকে তৎকালীন শাম বা সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। এক সময় তারা সিরিয়ার অদূরে জর্ডানে এসে উপস্থিত হন। এলাকাটি ছিল শত শত মাইলব্যাপী বিস্তৃত উত্তপ্ত বালুকাময় এক মরুভূমি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেব এই মরুভূমি পাড়ি দেওয়ার সময় ক্লান্ত হয়ে পড়েন। বিশ্রাম নেওয়ার জন্য তারা জায়গা খুঁজছিলেন, কিন্তু মরুভূমিতে বসার জায়গা কিভাবে পাবেন? চারদিকে শুধু ধুধু বালি আর বালি। সেই মুহূর্তে দূরে একটি মৃতপ্রায় গাছ দেখতে পেলেন। মরুভূমির শুষ্ক এবং রুক্ষ পরিবেশের কারণে গাছটি ছিল লতাপাতাবিহীন, শীর্ণ ও মৃতপ্রায়। আর কোনো উপায় না পেয়ে দুইজন ওই লতাপাতাবিহীন গাছটির নিচেই বিশ্রামের জন্য বসে পড়েন। ঠিক তখনই তাদের ছায়া দিতে আল্লাহর নির্দেশে মৃতপ্রায় গাছটি সজীব হয়ে ওঠে এবং গাছটির সমস্ত ডালপাতা সবুজ পাতায় ভরে যায়। উল্লেখ্য, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পথ চলতেন তখন আল্লাহর নির্দেশে মেঘমালা তাকে ছায়া দিত। জার্সিস উর্ফে বুহাইরা নামক একজন পাদ্রী দূরে দাঁড়িয়ে সবকিছু দেখছিলেন। পরে তিনি তাদের বললেন, আমি কোনোদিন এই গাছের নিচে কাউকে বসতে দেখিনি। গাছটি ছিল পাতাহীন, কিন্তু আজ গাছটি পাতায় পরিপূর্ণ হয়ে গেছে। এই ছেলেটির নাম কি? তখন চাচা আবু তালেব উত্তর দিলেন, মোহাম্মদ। পাদ্রী আবার জিজ্ঞেস করলেন, বাবার নাম কি? উত্তর দিলেন, আব্দুল্লাহ। মাতার নাম আমিনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এবং তার পরিচয় শুনে দূরদৃষ্টি সম্পন্ন পাদ্রী খুব সহজেই বুঝতে পারলেন যে কে এই বালক। এই সেই বহু প্রতীক্ষিত নবী, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন চাচা আবু তালেবকে তিনি বললেন, তোমার সাথে বসা বালকটি সারা জগতের সর্দার এবং সারা বিশ্বের নেতা এবং জগতের শেষ নবী হবে। আমি তার সম্পর্কে বাইবেলে পড়েছি এবং আমি ঘোষণা দিচ্ছি এই বালকটি শেষ নবী।
গাছটি পনেরোশো বছর আগে যে অবস্থায় ছিল আজও সেই একই অবস্থায় আছে, সবুজ লতা পাতায় ভরা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, গাছটি যেখানে দাঁড়িয়ে আছে তার আশেপাশের কয়েকশো কিলোমিটার এলাকার মধ্যে আর কোনো গাছ নেই, কারণ এমন মরুদ্যানে কোনো গাছ বেঁচে থাকাও সম্ভব নয়। উত্তপ্ত বালুকাময় এই মরুভূমির বুকে দাঁড়িয়ে থেকে গাছটি আল্লাহর অসীম ক্ষমতার সাক্ষ্য দিয়ে যাচ্ছে, সেই সাথে আঁকড়ে ধরে রেখেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্মৃতি।